আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের ভিডিও হচ্ছে crossover নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট দুইটা crossover. অনেকেরই crossover নিয়ে ধারণা নাই, এগুলা কিভাবে কাজ করে বা এগুলা কেন ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে বিস্তারিত জানবো। শুরুতেই জানি crossover কি। crossover হচ্ছে এমন একটা ডিভাইস যেটা সাউন্ডকে বিভক্ত করে দেয় কয়েকটা ধাপে। ধরুন টুইটারের জন্য আমাদের প্রয়োজন হয় হাই ফ্রিকোয়েন্সি, তো এটা হাই ফ্রিকোয়েন্সি দেবে টুইটারকে। মিডের জন্য মিড ফ্রিকোয়েন্সি, বেজের জন্য হচ্ছে লো ফ্রিকোয়েন্সি। তো সেইভাবে এটা ভাগ করে দেয়। আমরা যখন টুইটার ব্যবহার করব crossover ছাড়া অথবা সরাসরি স্পিকার আউটপুটের সাথে এখানে টুইটার কানেকশন দিব, তখন সাথে সাথে টুইটার নষ্ট হয়ে যাবে, কারণ টুইটারে কয়েল হয়ে থাকে খুবই পাতলা। আর এটা যখন সরাসরি স্পিকার আউটপুটের সাথে দেওয়া হয় তখন এটা ফুল পাওয়ারের সাথে কাজ করতে চায়, তখন কি হয় যেটা নষ্ট হয়ে যায়। এখানে হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি সব ধরনের সাউন্ড ঢুকে যায়, যে কারণে কয়েলটা পুড়ে যায়। যখন আমরা টুইটার ইউজ করব তখন হচ্ছে শুধুমাত্র হাই ফ্রিকোয়েন্সির সাউন্ডটা টুইটারে ঢুকবে, ফলে টুইটারটা ভালো থাকবে। সো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা crossover, একটা হচ্ছে 3 ওয়ে, একটা হচ্ছে 2 ওয়ে। মানে একটা দিয়ে একটা টুইটার একটা বুফার চালাতে পারবেন, আর একটা দিয়ে হচ্ছে একটা টুইটার একটা বুফার এবং একটা মিড রেঞ্জের স্পিকার চালাতে পারবেন। এগুলো নর্মালি 150 ওয়াট পর্যন্ত লোড নিয়ে থাকে। সো যারা হচ্ছে বাসাবাড়িতে অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করেন তারা এগুলো ব্যবহার করতে পারবেন। নর্মালি ক্লাস ডির অ্যাম্পলিফায়ারগুলো যেগুলো আছে 200 ওয়াটের মধ্যে, সেগুলোর সাথে খুব ভালো কাজ করবে। তো চলুন এখন আমরা কানেকশনগুলো বুঝে নেই যে কীভাবে কানেকশন করতে হবে। শুরুতে এইটাই আসি। সো এইটার মধ্যে দেখতে পাচ্ছেন ইনপুটের লাইন দেওয়া আছে। এইখানে অ্যাম্পলিফায়ার থেকে যে স্পিকার আউটপুট হয়েছে সেটা কানেকশন করতে হবে, প্লাস মাইনাসটা দেওয়া আছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আউটপুটের লাইনগুলো আছে। এইখানে হচ্ছে বেজের লাইন, মানে বুফারটা কানেকশন দিতে হবে। এখানে ট্রাভেল মানে হচ্ছে এখানে আমরা টুইটার ইউজ করব। এখানে হচ্ছে মিড রেঞ্জের যে স্পিকার আছে সেটা ইউজ করব, যেটা হচ্ছে সাউন্ড পেপারের স্পিকারটা সেটা। সো এইটা দিয়ে হচ্ছে বেস বের হবে, এটা দিয়ে ইনস্ট্রুমেন্টের যে সাউন্ড আছে চিকন টোনটা ওইটা বের হবে, এইটা দিয়ে ভোকাল বের হবে। সো সাউন্ডটা ভাগ হয়ে যাবে, স্পিকারগুলো প্রোটেকশনে থাকবে। এরপরে এইটাই আসি, এইটা হচ্ছে 2 ওয়ে, মানে একটা বুফার একটা টুইটার। সো এইটাও সেমভাবে ইনপুট দিতে হবে। এই যে ইনপুটের লাইন এইটা, এটা আসলে ইনপুটটা লেখা নাই কোথাও, তবুও বুঝে নিতে হবে। এখানে ইনপুট দিতে হবে, এই যে প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস মাইনাস অনুযায়ী ইনপুট দিব এবং আউটপুট এখান থেকে নিব। এই যে এখানে টি লেখা আছে মানে হচ্ছে টুইটার, এখানে বি লেখা আছে মানে হচ্ছে বেস বা বুফারের স্পিকারটা দিব। সো এখানে বুফার কানেকশন, এখানে টুইটার কানেকশন। এই ধরনের টুইটার বা যেই ধরনের টুইটারে হোক এরকম crossover দিলে কিন্তু টুইটারটা একদম প্রোটেকশনে থাকবে, সহজে সেটা কাটবে না। আর নর্মালি টুইটার সরাসরি ব্যবহার করলে সাথে সাথে কেটে যাবে, হয়তো উল্টাপাল্টাভাবে ক্যাপাসিটর দিয়ে ইউজ করলে কিছুদিন টিকবে, এরপরে নষ্ট হয়ে যাবে। সো অবশ্যই এরকম ধরনের ক্রসওভারগুলো ব্যবহার করলে টুইটার এবং স্পিকার অনেকটাই ভালো থাকবে এবং সাউন্ডের কোয়ালিটি অনেকটা বেড়ে যাবে। সো এইটা আমরা বর্তমান মূল্য দিয়েছি হচ্ছে 380 টাকা, এইটার মূল্য হচ্ছে 280 টাকা। যাদের লাগবে অবশ্যই WhatsApp এ মেসেজ দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে।